বুকে একরাশ যন্ত্রণা নিয়ে আজকের কবিতা তিলোত্তমা। ওরে মেয়ে, তুই স্বপ্ন দেখেছিলি কেন? স্বপ্ন দেখেছিলি বেশ করেছিলি, কেন গিয়েছিলি স্বপ্ন পূরণের পথে? ডাক্তার হয়ে সেবা করবি মানুষের। কোন মানুষের? মানুষ আছে নাকি দেশে? এ কোন দেশ, কেমন দেশ, জানতি না বুঝি কিছুই? যে দেশের কোনো দায় নেই তোকে বাঁচিয়ে রাখার, তোর মতো কোনো মেয়ের নিরাপত্তার দায়িত্ব নেয় না যে দেশ, সে দেশে কার সেবা করবি তুই? মরবি তোরা, এমন করেই মরবি বারবার। দুদিনের হইচই কাগজে লেখালেখি, টিভি চ্যানেলের টিআরপি বাড়িয়ে তুই চলে যাবি বিস্মৃতির আড়ালে। কে জানে আরও কত মেয়ে প্রতিদিন প্রতীক্ষায় থাকে চরম অপমানের আর বীভৎস যন্ত্রণার মৃত্যুবরণের খবর হবে বলে। সব জেনে সব বুঝেও যারা আত্মহত্যার গল্প শোনায়, সম্ভবত তাদের ঘরে কোনো মেয়ে নেই, মাতৃগর্ভে হয়নি তাদের জন্ম। নৃশংস অত্যাচারের নিশ্চিত চিহ্ন দেখেও ওরা থাকে লজ্জাহীন। তোর প্রাণহীন নিথর বিবস্ত্র দেহ দেখেও ওরা থাকে প্রাণবন্ত মিথ্যাচারী। শাসক ব্যস্ততার অকর্মণ্যতা ঢাকতে আর নিখুঁতভাবে লুকিয়ে রাখতে দললালিত ক্রিমিনালদের। রাজভক্ত নীরব বুদ্ধিজীবীর দল লোভ আর লাভের কারাগারে বন্দী। সর্বাঙ্গে সরীসৃপের শীতলতা নিয়ে ওরা থাকে অনন্ত শীত ঘুমে। মধ্যপন্থী মধ্যবিত্ত সমাজ দু চার দিন ক্রোধে অগ্নিবর্ণ হয়ে বাজারের মোড়ে, চায়ের দোকানে অথবা ঘরোয়া আড্ডায় হাহুতাশ করতে করতে টিভি আর মোবাইলের স্ক্রিনে খুঁজে নেবে আরও উত্তেজক অন্য কোনো খবর। উচ্চবিত্ত সমাজ নিজ সন্তানের নিরাপত্তার খরচ আরেকটু বৃদ্ধির কথা ভেবে নিয়ে নজর দেবে শেয়ার বাজারের ওঠানামায়। শ্রীভোগী মানুষের অ্যাকাউন্টে টাকা ঠিক সময়ে এসে গেলে আর কোনো চাওয়া নেই। সমাজের জ্যাঠামশাইরা তোর চরিত্র নিয়ে সংশয় প্রকাশ করবে, আর আমার মতো ব্যর্থ কবির দল সমাজ মাধ্যমে দু চার লাইন লিখে নিজেকে বিপ্লবী ভেবে নিয়ে দায় সারবে। বল তবে মেয়ে, তোকে বাঁচাবে কে? শক্তি অর্জন কর আর একত্রিত হয়ে গর্জে ওঠরে অভাগা দেশের হতভাগ্য কন্যেরা।
আমরা তোকে ঘিরে থাকা পুরুষরা আজও সবাই মানুষ হতে পারিনি, কোনোদিন পারবো এমন প্রতিশ্রুতি দিতে আর পারছি কই?